নমস্কার, কেমন আছেন সবাই? হ্যাঁ, Cook With Jhuma-তে সবাইকে স্বাগত। আমি আজকে রাত্রে ডিনারের জন্য মেয়েদের আজকে বায়না করেছে আজকে একটু বিরিয়ানি করে দিতে, তা বিরিয়ানি বানাচ্ছি। তা ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। হ্যাঁ, আমি বাসমতি চালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর গরম জলে আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা, শামুড়ি, শাহ জিরে আর একটু ভিনিগার দিয়ে, লবণ দিয়ে চালটাকে হচ্ছে 70% কুক করে নিচ্ছি। আর একটা জায়গায় আমি দুধের মধ্যে জাফরান ভিজিয়ে রেখে দিয়েছি। পরে প্রসেসটা আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, রাইসটা হয়ে গেছে। আর রাইস থেকে আমি এই যেগুলো দিয়েছিলাম আর কি মশলাগুলো, গরম মশলা, তেজপাতা সবগুলো তুলে নিয়েছি। আপনারা নাও তুলতে পারেন। এবার খুব ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপরে আবার পরে প্রসেস দেখাবো। এবার কড়াই তেলটা, সাদা তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। আমি বেরেস্তা বানাবো, কেমন? এবার বেরেস্তা বানানোর জন্য তেলটা খুব কিন্তু গরম করে নিতে হবে। গরম তেলেই বেরেস্তাটা, তাহলে বেরেস্তাটা ভালো হয়। বিরিয়ানিতে একটু বেরেস্তাটা বেশি লাগে। এই দেখুন বন্ধুরা, বেরেস্তাটা খুব সুন্দর আমার বেরেস্তা হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বেরেস্তাটা তুলে রাখলাম। এবার বিরিয়ানি আলু না দিলে হয় না। এবার আলুটা আমি ভেজে নেবো লাল লাল করে। দেখুন আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার আমি গোটা গরম মশলা, শাহ জিরে, স্টার অ্যানিস আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসগুলো ভেজে নেব, তারপর দেখাচ্ছি। মাংসটা যখন একটু কালারটা চেঞ্জ হয়েছে, আমি একটা টক দইয়ের মধ্যে এরকম মশলা, সানরাইজের ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই যে সানরাইজের বিরিয়ানি মশলা, একটু গরম মশলা, একটু লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবেন, দিয়ে আমি মশলাটাকে ওর মধ্যে দিয়ে দেবো। এবার মাংসটা আমি রেডি করে তারপর দেখাচ্ছি। রেডি হয়ে গেছে। এবার আমি লেয়ারটা করে নেব। আলু দিয়ে দিয়েছি, মাংস দিয়ে দিলাম, এবার একটু ভাত দিয়ে দিলাম। ভাতটাকে খুব ঠান্ডা করে নিয়েছি আমি।
এবার আমি অল্প বেরেস্তা দেব। এবার যে মাংসটা আছে দিয়ে দেবো সাজিয়ে। দিলাম। এবার একটু বিরিয়ানি মশলা দিলাম। আবার ভাতটা দেবো। বেশি হয়ে গেছে, আমার জায়গাটা ছোট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কেসার ভেজানো, এতে কেওড়ার জল, মিঠা আতর আর গোলাপ জল সব মিশিয়ে একসাথে মিশিয়ে আমি দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে আরেকটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা আর একটু বিরিয়ানি মশলা, সবার শেষে একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি দমে বসিয়ে দেবো। এবার বিরিয়ানিটা আমি দমে বসিয়েছি। একটা চাটু নিয়েছি, চাটুর উপর লেয়ার করে হাঁড়িতে বসিয়ে আমি একটা নোড়া চাপা দিয়ে দিয়েছি। এবার দমে আমি 20 মিনিট বসিয়ে রাখবো, তারপরে তোমাদের লুকটা দেখাবো।